নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটু নতুন ধরনের ভিডিও যেটা আসবে সামনে। তো এখানে মিনি কিচেন চুলার জন্য চুলা নিয়েছিলাম আর সিলিন্ডার নিয়েছিলাম। চুলা নিয়েছিলাম অনেক আগে, সিলিন্ডারটা এসেছে কালকে। তো আজকে সবার সাথে সেটাই শেয়ার করব। এই মিনি কিচেনে ফার্স্টে আমি কী করলাম। তো আমাদের সবার প্রিয় সন্ধ্যায় চা না হলেই হয় না একবার চা। হ্যাঁ ঠিক শুনেছ, চাটাই করবো আজকে মিনি কিচেনে ফার্স্ট টাইম। তো এই যে দেখো, এখানে আমি ডেকটা বসিয়ে নিচ্ছি চায়ের, তারপর পরিমাণ মতো জল দিয়ে নিব। তো জল দিতে দিতে একটা জিনিস শেয়ার করে নিই তোমাদের সাথে। আমরা যত ছোটো ছোটো স্টার সেন্টারদের সাথে অ্যাক্টিভ হবো তত আমাদের পরিচিতি বাড়বে আর আর্নিংও ফাস্ট হবে। কারণ যারা একটা একটা করে স্টার দেয় তাদের অনেকটা রেসপেক্ট রেসপেক্ট করা দরকার, কারণ তারা আমাদের প্রতিদিন পাশে আছে, প্রতি যে কোনো সময় তারা আমার সাথে থাকবে। আর যারা একশো দুইশো স্টারের প্রলোভন দেখায় তারা কখনোই স্টার দেবে না। দেখো অনেক ভিডিওতে স্টার সেন্টারে দেখবে আমার ভিডিওটি শেয়ার করা মাত্রই আমি তোমাদের পাঁচশো একশো পঞ্চাশটি দেখা মাত্রই স্টার দিয়ে দেবো, কিন্তু তারা কখনোই দিবে না। আমি অনেক মানুষ, আমি দুই তিন এক বছর ধরে আমি কাজ করছি, ওরকম অনেক দেখেছি, ভিডিও শেয়ার করে লাইভেও থেকেছি, কিন্তু কোনো স্টারের পাইনি। কিন্তু আমার ছোটো ছোটো স্টার সেন্টার দাদাভাইদের কাছ থেকে, দিদিভাইদের কাছ থেকে অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা পেয়েছি, যার কারণে আমি এত দূর আসতে পেরেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জলে গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চাপাতি। চাপাতি দিতে দিতে আরও একটি জিনিস, আমরা যদি একটি ভিডিওতে বা একটি পোস্টে যেগুলো ফোর ইউতে চলছে সেগুলোতে লাইক কমেন্ট শেয়ার করি, তাছাড়া নতুনদের পোস্টে থাকি লাইক কমেন্ট শেয়ার করে তারাও আমাদের সাথে থাকবে, তা থেকে আমাদের একটি বন্ধু পাওয়া যাবে, আইডিতে রিচ বাড়বে। রিপ্লাই কমেন্টে করলে আমাদের রিচ বাড়ে, আর কমেন্টে রিয়াকশন দিলেও আমাদের রিচ বাড়ে। তো আমাদের রিচটা খুব দরকার, ভিডিও ফোর ইউতে যাওয়ার জন্য রিচটা খুব দরকার। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে চা প্রায় আমার অর্ধেক কমপ্লিট, এবার শুধু জালটা উঠবে চায়ের। চা জাল উঠছে, জাল উঠতে দাও। তার মধ্যে আজকে সেসব নিয়েই আজকে কিছু কথা, কারণ আমি পার্ট বাই পার্ট অনেকগুলো ভিডিওই দিয়েছি এঙ্গেজমেন্ট প্লাস ইয়ে নিয়ে। আমার নতুন একটি আমার নতুন ইউটিউব চ্যানেল আছে, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমাদের সবাই যুক্ত হয়ে যাবে। আমার ইনস্টাগ্রাম চ্যানেল আছে, আমি সেটারও লিঙ্ক শেয়ার করে দেবো। আমি এবার থেকে সবগুলোতে আস্তে আস্তে কাজ শুরু করব। আমার একটা ছোটো পেজ আর একটা পেজ খুলেছি আমার, ওইটাতেও আমি কাজ করব, আস্তে আস্তে সবার সাথে যুক্ত হয়ে যাব। আমি এত অনেক দিন ধরে, গত এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে আমি একদমই ইনঅ্যাক্টিভ, যার কারণে আমি কোনো কাজই করতে পারছি না মন মতো। তাই আবার নতুন করে সব কিছুতে কাজ শুরু করব, সব সমাধান সমস্যার সমাধান করে। দেখো তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের চা প্রায় শেষ হয়ে এসেছে।
কি সুন্দর মিনি চুলাতে চায়ের বকলা উঠছে দেখো। আমি এখানে পরে তারপর আমি একটা মগ নিয়ে নিব চায়ের, তার চা তার মধ্যে দিয়ে দেবো। এদিকটা আমি আগুনটা একটু কমিয়ে নিচ্ছি, আগুনটাকে হিট দিয়েছিলাম এবং বকলা হঠাৎ পড়ে যাবে তোমাদের সাথে কথা বলতে, তাই আমি ইয়া করে নিলাম। দেখো হাতটা পুড়িয়ে নিলাম, হিট কমাতে গিয়ে হাতে ছেঁকা লেগে গেল। তো এই যে দেখো আমার চা প্রায় কমপ্লিট। চা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাই জানিও। আর আজকে কথাগুলো জানি সবার কাছে পুরাতন, তাও তোমাদের সাথে শেয়ার করলাম এই টপিকগুলো, তোমরা করবে দেখবে অনেক ভালো হবে। তো এদিকে একটা মগে পরিমাণ মতো দুধ নিয়ে নিব, কারণ আমি সন্ধ্যার সময় সবাই দুধ চা খাচ্ছি আমরা। তো এদিকে পরিমাণ মতো দুধ চিনি নিয়ে নেব, চিনি নিয়ে ভালো করে মিশিয়ে নিব। এদিকে আমি দুধ চিনি নিয়ে নিচ্ছি পরিমাণ। ভিডিওটা একটু লম্বা হতে যাচ্ছে, ছয় মিনিটের ভিডিওটা হতে যাবে, সবাই একটু সাথে থাকবে। আমি একটা ভিডিও করা অনেকটা কষ্ট, ভিডিও দেখাটা কিন্তু খুব সহজ, আমরা পোস্ট করি তোমরা দেখে নাও, কিন্তু ভিডিওর পিছিয়ে অনেকটা খাটনি কাটতে হয় যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে। দেখো যে এই শীতের মধ্যে ভিডিও আমি করতে করতে চাচ্ছিলাম না, ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, বা ভাবলাম আছে যখন করেনি, কারণ ঠান্ডার মধ্যে আবার বাসনগুলো পরিষ্কার করা, ভিডিওর জন্য আলাদা কাটনি। আমরা যে নর্মালি যেভাবে চা তৈরি করি সেভাবেই তৈরি করে খেতাম, কিন্তু এই যে নর্মালি ভিডিও একটু ভিডিওটা কোয়ালিটি ভালো করার জন্য একটু সাজিয়ে গুজিয়ে রেখে রান্না ভিডিও চা তৈরি করা, এটা অনেক একটা খাটনি পড়ে যায় শীতের মধ্যে। যারা পানিতে একদমই হাত দিতে চাও না তাদের জন্য বিশেষ করে। এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে চা প্রায় হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব, নামিয়ে নিয়ে ভালো করে নেড়ে নিব। চাটা একটু বকলা দিচ্ছে, এই যে আমি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। ভালো করে ছেঁকে তারপর দুধের সাথে মিশিয়ে নিব প্রিয় দুধ চা। কারা কারা দুধ চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তাতে দিয়েছিলাম আদাও দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আমি কাপগুলোতে ঢেলে নেব। এই যে দেখো তোমাদের আগুনটা আবার দেখাচ্ছে কতটুকু স্পিডে আগুনটা বের হচ্ছে এটার ভিতর থেকে। খুব ভালো কোয়ালিটি দারাজ। অনেক আরেকটা জিনিস, অনেকেই বলে দারাজ খারাপ, আমি বলবো দারাজ খারাপ না, অনলাইন জগতে দারাজ ভালো। আর আছে কিছু ক্ষেত্রে খারাপ আছে আছে দারাজ, কারণ দেখে শুনে অর্ডার করতে হয়, যারা দেখে শুনে অর্ডার করে তারাই সাকসেস হয়। আমি ওই চুলাটা দারাজ থেকেই নিয়েছি। আমি অনেকগুলো জিনিস নিই দারাজ থেকে, আমি প্রায় মাঝে মাঝে অর্ডার দিই দারাজ থেকে। আমার সবগুলো জিনিসই ভালো আসে, পারফেক্ট আছে, কোনোটাতেই খারাপ আসেনি এখন পর্যন্ত যতগুলো অর্ডার করেছি। তো সবাই দারাজের সাথে থাকবে। ছোট্ট একটা অ্যাড করে নিলাম, এটা কিন্তু অ্যাডের জন্য আমাকে দেয়নি দারাজ, তারপরে বলে দিলাম, কারণ পার্সেল যখন ভালো পাই তখন মনটা আনন্দে ভরে ওঠে। এদিকে তোমাদের সবার জন্য চা বেড়ে নিলাম, এবার সবাইকে দিয়ে দিব।
ভয় করে এখন, তার জন্য ছোড়াটা সরিয়ে নিচ্ছি, কখন না হাতে আবার লেগে যায়। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি।